বারো দিনের মধ্যে চুরি যাওয়া স্বর্ণালঙ্কার সহ দুই চোর ও দুই ব্যবসায়ীকে আটক করে দেখালো এনসিসি থানা পুলিশ। সোমবার Agartala এনসিসি থানার ওসি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, খেজুর বাগানের আয়েশা খাতুন এনসিসি থানায় অভিযোগ করেন ওনার বাড়ি থেকে কে বা কারা চুরি করে, সে মোতাবেক তদন্ত শুরু করে তাদেরকে গ্রেপ্তার করে সোমবার তাদের আদালতে তোলা হয়।
দাঁড়াও দাঁড়াও।
ঘরে ঢুকে স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে গেছে। সেইবার আমরা একটা অভিযোগ দেয়, পরে আমরা কমপ্লেন এফআইআর শুরু করি এবং আমরা তদন্ত শুরু করি। তদন্ত করতে গিয়ে আমরা সন্দেহবশত সোহরাব, এমডি সোহরাব এবং রাহুল গোয়ালা নামে দুজনকে গ্রেপ্তার করি। ওই সময় ওরা স্বীকারোক্তি দেয় যে আমাদের কাছে যে হ্যাঁ, ওরাই চুরি করেছে এবং সঙ্গে আরও অন্যান্য পার্টি ওরাই চুরি করেছে। এবং তাদের স্বীকারোক্তি মূলে আমরা এই গোল্ডেন অর্নামেন্টসগুলি তাদের কাছে বিক্রি করেছে, যারা স্বর্ণ জিনিস মানে চুরি জিনিস যেন কিনেছে ওদেরকেও আমরা গ্রেপ্তার করি এবং ওদের কাছ থেকে আজকে এই নেকলেস, তিনটা নেকলেস, একটার মধ্যে উইথ উইথ চেন, দুটা নেকলেসে উইদাউট চেন আর একটা ইয়ার ফিগার রিং গোল্ডেন, এগুলি আমরা উদ্ধার করি। উদ্ধারকৃত গোল্ডেন অর্নামেন্টসগুলির বর্তমান বাজার মূল্য আনুমানিক আড়াই লক্ষ টাকা হবে।
আচ্ছা, যে দুজন চোরকে আটক করেছেন তাদেরকে জিজ্ঞাসাবাদ করে তাদের সঙ্গে কি আর কেউ আছে?
আমি টোটাল দুজন জিজ্ঞাসাবাদ করার পরে তাদের সঙ্গে আরও আছে, আমরা ভেরিফাই করছি এবং তাদের স্বীকারোক্তি মূল্যে আরও দুজনকে গ্রেপ্তার করি, মোট চারজন আমরা গ্রেপ্তার করি এবং তিনজন পুলিশ রিমান্ডে ছিল, একজন ফ্রেশ অ্যারেস্ট।
যে নাকি
আজকে চারজনকে আমরা মাননীয় আদালতে ফরওয়ার্ড।
যে কমপ্লিট করেছে ওনার বাড়িটা কোথায় এবং কতদিন পরে আপনার এটা
ওনার বাড়িটা হলো গিয়ে খেজুর বাগান। বারো দিন পরেই আমরা উদ্ধার করতে সমর্থ হয়েছি।
তাদের
একজনের নাম এমডি সোহারাব, একজন রাহুল গোয়ালা, টিটু চক্রবর্তী এবং সুব্রত চক্রবর্তী।
তাদেরকে কোর্টে পেশ করা হবে?
আজকে কোর্টে প্রডিউস হবে।
রেডি।
না।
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 <laughs> <chuckles>
<laughs>
Bureau report, Pragati news.